সালামু আলাইকুম আহমতুল্লাহ বাইরে ভাই টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা প্রতিদিনই মানে নভেম্বর মাসের শেষের দিকে এসে মানে মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা অনেক অনেক বেড়েছে বিশেষ করে প্রতিদিন তো উমানের রিয়ালের রেটটা বেড়েই চলেছে তার ভিতরে আবার দুবার দেরামের রেট কুয়েতের দিনের রেট কাতারের রিয়ালের রেট বাহরাইনের দিনের রেট সৌদির রিয়াল সহকারে বিশ্বের বিভিন্ন দেশে টাকার রেটটা কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে আজকে হলো নভেম্বর মাসের বিশ তারিখ দুই সাল রোজ বুধবার আজকের এই দিনে আপনারা কোন দেশের কত টাকা রেট পাবেন বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরের যেন অনেকটা উপকৃত হতে পারবে আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে বাড়াবেন তিনশো তো পঁচিশ টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন যার সর্বোচ্চ পরিমাণের রেট বাহরাইনের তবে এই রেটটা পেয়ে যাবেন বাহরাইনের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশো তো পঁচিশ টাকা বিশ পয়সা এনইসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা বিরানব্বই পয়সা জেন্টস এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আট পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা তেত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর্তিমন্ত আজকে মার্কিন এক ডলার বিনিময় একশত চব্বিশ টাকা আটান্ন পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো চব্বিশ টাকা আটান্ন পয়সা ব্যাংকে পাঠালে একশত চব্বিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকা দশ পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক ক্রিঙ্গের বিনিময় সাতাশ টাকা পঞ্চাশ পয়সা তবে মালয়েশিয়ান লোটাস মানে একচেঞ্জের সাতাশ টাকা চল্লিশ পয়সা ম্যাক্স মানে ট্রেন্সফারে সাতাশ টাকা চল্লিশ পয়সা এন বিএল মানি ট্রেনেফারে সাতাশ টাকা তিরিশ পয়সা রিয়া মানে ট্রেন্সফার সাতাশ টাকা পঞ্চাশ পয়সা মার্সেন্টেড এশিয়ান এক একচেঞ্জের সাতাশ টাকা চল্লিশ পয়সা অগ্রহণের এমিটেস আউজ দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা অপর্তি বন্ধুর আজকে ইউ সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা ইউরোপিয়া এক ইউরোথ একশো বত্রিশ টাকা ইন্ডিয়ান এক কুবিধ এক টাকা বিয়াল্লিশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশো তো উনষাট টাকা স্কেই ইতালিয়ান এক গ্রহ একশো বত্রিশ টাকা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়া ষাট টাকা পঁচাত্তর পয়সা স্কে জর্দানের একদিনের একশো আটষট্টি টাকা পঁয়তাল্লিশ পয়সা রোমানিয়ার এক ক্রুবের ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা জাপানের এক লেনজিও টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন এমনিভাবে ভাই আজকে সৌদি আরবের ক্রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা একুশ পয়সা সৌদির ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা টিকমু থেকে বত্রিশ টাকা একুশ পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা ইউআর পে থেকে বত্রিশ টাকা চার পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আট পয়সা তাহিল আল্লাহ থেকে বত্রিশ টাকা আট পয়সা অন্যান্য অ্যাকচেঞ্জও আপনারা ভালো রেটটা পাবেন আজকে বন্ধুরা কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা ষাট পয়সা কাতারের আলদার অ্যাকচেঞ্জ আলজাজির আলমির মিরক লুলু হাবিব কাতার আল জামান সিটি ইন্টারন্যাশনাল সকল অ্যাকচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন দু একটি এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধান পাবেন আজকে কুয়েতের আরে চারশো টাকার মতো করে পাবেন কুয়েতের আলমোল্লা একচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন চারশো টাকা তাছাড়া কুয়েতের আল মুজাইনি জয়ালুক কাসালনাদা কুয়েত বাহারাইন একচেঞ্জ বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা থেকে শুরু করে তিনশত ছিয়ানব্বই সাতানব্বই চারশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন আজকে সংযুক্ত আরব আমিরা দুবার এক গ্রামে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা দুবাই লুলু মানে ট্রান্সফারে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা ইমারটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা অন্যান্য একচেঞ্জে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন আজকে বন্ধুরা উমানের এক ক্রিয়ালে তিনশো আঠারো টাকার মতো করে পাবেন যা উমানে বিগত কয়েক মাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে উমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশো আঠারো টাকা লুলু মানে ট্রান্সফার তিনশো সতেরো টাকা বিশ পয়সা উমানের মুসান্দাম এক্সচেঞ্জ শত মোস্তফাল জাদি জয়ল্কাস গাল ফামদান গ্লোবাল বেশিরভাগ অ্যাকশনগুলোতে আঠারো টাকার মতো করে পেয়ে যাবেন তিনশত আঠারো টাকা তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট